সেটের উপরের পোর্শনটি। এই সেটটিতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 3 পার্টের। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, যখন বাংলাদেশে যে কোনো প্রোডাক্ট ভাইরাল হয় সকল প্ল্যাটফর্মে কিন্তু তারা রাখতে চেষ্টা করে, বাট অনেকেই অনেক প্রোডাক্ট কি করে দেখা যায় ঘের কমিয়ে দেয়, প্রাইস কমিয়ে দেয়, আবার অনেকে প্রাইস বেশিও রাখে। বাট আপনি আপনার টাকা, কষ্টের টাকা কতটুকু অরিজিনাল পাচ্ছেন সেটা হচ্ছে মেন বিষয়টা। আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারবো আপনার কষ্টের টাকা কখনো বিফলে যাবে না। সম্পূর্ণ সেটটিতে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 3 পার্টের। কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। যদি বোরকার ডিটেলসে চলে যাই, আলহামদুলিল্লাহ আমরা ঘের রেখেছি অলমোস্ট 400 ঘের। আসলে ভিডিওতে যতটুকু ফ্রেমে আসছে আমি ততটুকু দেখিয়ে দিচ্ছি, বাট আপনি যখন প্রোডাক্ট পাবেন প্রোডাক্টের ঘেরটা মেপে যাচাই বাছাই করে টাকা পেমেন্ট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অলমোস্ট 400 ঘের হয়ে থাকবে। আর এই প্রোডাক্টটা আমাদের আউটলেটে সব থেকে সেল হওয়া একটি প্রোডাক্ট। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটফিট দিবে। আর এখানে আমরা রেখেছি 100% হোয়াইট এবং গোল্ডেন স্টোনের কাজ করা, এমসি পাথর কাজ করা থাকবে। আপনি যখন প্রোডাক্ট পাবেন অবশ্যই আপনি পাথরগুলো যাচাই বাছাই করে টাকা পেমেন্ট করবেন, কারণ টাকাটা হচ্ছে আপনার কষ্টের টাকাটা হচ্ছে আপনার। আপনি কতটুকু কষ্টের টাকায় ভালো প্রোডাক্ট পাচ্ছেন অবশ্যই সে বিষয়টা ক্লিয়ার করে রাখবেন। সুন্দরভাবে রাফেল করা থাকবে শোল্ডার থেকে, ঘের হওয়ার কারণ হচ্ছে সুন্দর করে রাফেল করা থাকবে দোনো পাশে। তাছাড়াও কিন্তু কোনো থেকে সুন্দরভাবে কাট করা হয়েছে, মাশাআল্লাহ সুন্দর একটা আউটফিট দিবে। কাট করার কারণ হচ্ছে যাতে ইনারটা পরলে খুবই চমৎকার একটা আউটফিট দেয়। শোল্ডার থেকে একদমই নিচ পর্যন্ত কিন্তু হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। সাইজ থাকবে 52, 54, 56। আসলে অনেকেই বিভ্রান্ত থাকেন অনলাইনে অর্ডার কেনাকাটার ক্ষেত্রে। দেখা যায় অনেক প্ল্যাটফর্মে কি করে একটা দেখি আরেকটা দেয়, সেরকমটা আমরা না। আমরা মূলত প্রোডাক্ট যখন পাঠাবো কোনো টাকা দেওয়া লাগবে না, আপনি ভিডিওর সাথে মিলাবেন কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং, এবং যেভাবে ভিডিওতে যে পার্টগুলো দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করে দিতে পারবেন। খুবই চমৎকারভাবে কাট করা রয়েছে, কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ইনার। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফ্রি সাইজের একটি ইনার পেয়ে যাচ্ছেন। আর ইনারের ঘেরটা রেখেছি আমরা, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে অলমোস্ট 120 ইঞ্চি ঘের, খুবই চমৎকার বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে। তাছাড়া কিন্তু এখানে স্লিভসের পোর্শনে সুন্দরভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। অবশ্যই এই বিষয়টা ক্লিয়ার করে রাখবেন। অনেকে ইনারের স্লিভসের পোর্শনে কি করে কাজ দেয় না, যদি আমি দুইটা স্লিভসে কাজ কম দিই অলমোস্ট 100 টাকা কমে যাবে, বাট আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, যেন কাস্টমার যেন জিতে যায়। তাছাড়া কিন্তু আমাদের কাছ থেকে এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি উন্না হিজাব। উন্না হিজাব থাকবে অলমোস্ট 90 ইঞ্চি সাইজের একটি উন্না হিজাব। দেখতেই পাচ্ছেন অনেকে 80 ইঞ্চি সাইজের বিক্রি করে থাকে, অনেকে 72 ইঞ্চি সাইজের বিক্রি করে থাকে, বাট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের। আর উন্না হিজাবের লেয়ারও কিন্তু সেম ভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যার কাজ করা থাকবে দোনো পাশেই। খুবই চমৎকার অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল, অনলি মাত্র 2500 টাকায়। সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু এসে পড়েছে ইউজ কোয়ান্টিটিতে।
100 থেকে 150 পিসের স্টক এসে পড়েছে। সবাই দ্রুত অর্ডার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে।
করে ফেলবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের সব থেকে শেহজাদী বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের শপে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আমাদের টিকটক আইডি দেখতেছেন অবশ্যই আমাদের টিকটক আইডিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।